কর্তৃক আয়োজিত এক নং ওয়ার্ড সম্মেলনের সভাপতি ও আহ্বায়ক উপস্থিত আছেন আমাদের অনুষ্ঠান সঞ্চালনকারী মুশাহিদ আলম সদস্য সচিব উপস্থিত আছি আমরা আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন এক নং ওয়ার্ডে বিএনপি কর্মী ভাইয়েরা উপস্থিত আছেন আমাদের ইউনিয়ন থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমাদের নেতৃবৃন্দ সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখানে সমাবেত হওয়ার উদ্দেশ্য একটাই, আমরা পাঁচজন লোক আমরা কমিটিতে নিযুক্ত করার জন্য। সেই লোকটি আপনারা এক নং ওয়ার্ডবাসী আমাদেরকে সাদরে দিলে আমরা খুব খুশি হব। হিংসা বিভেদ যা কিছু আছে সব ভুলে হেদি নেত্রী নেতা দেখে আমাদেরকে এই কমিটিটা উপহার দিন, আমরা অত্যন্ত খুশি হব। দেখেন আপনাদের সম্মানের কতটুকু আমাদের আহ্বায়ক কমিটি তাহিরপুর উপজেলা থেকে দিয়েছে। আপনাদের এই এক নং ওয়ার্ডে দুইজন সম্মানিত সদস্য দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আমাদের ছয় নম্বর ওয়ার্ডে একজন আহ্বায়ক দেয় নাই, তারাও কত সুন্দরভাবে আমাদেরকে একটি কমিটি উপহার দিয়েছেন। আশা করি আমরা আপনারা আপনাদের কাছে অনুরোধ করব যে নির্বিঘ্নে সবাই সম্মিলিত হয়ে এমন একটি লোক বেছে নিয়ে আমাদেরকে পাঁচজন লোক পাঁচটা কমিটি সদস্য দিবেন, আমরা যাতে অত্যন্ত খুশি হই এবং এখানে যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, সবাই যেন খুশি থাকে। আর এমন লোক দিবেন না যে পরবর্তীতে আমরা যেন এটার মাঝে জবাব জবাবদিহিতা করতে হয়। জবাবদিহিতার মাঝে আমাদেরকে ফেলবেন না, জবাবদিহিতার মাঝে ফেললে আমরা এটা অনেক অসুবিধা আছে, আমরা ইচ্ছা করলে আমরা এটারে আবার পুনরায় ব্যাক করতে রাজি হব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের উত্তর শ্রীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব লালু মিয়া। জনাব লালু মিয়াকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আজকে আমাদের এক নং ওয়ার্ডের কর্মী সভার সমাবেশ, ওয়ার্ডের কমিটি গঠন করা হবে। এখানে উপস্থিত আছেন আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়ক সাহেব জনাব লায়েস মিয়া, সদস্য সচিব মুশাহিদ আলম, সদস্য আছেন আলী আমজদ ভাই, আছেন লাকমার বারবার মেম্বার জনাব বাচ্চু ভাই, সামাদ ভাই, সিজিল ভাই, কামাল হোসেন, রফিক মিয়া, সবাই আমরা উপস্থিত আছেন। এই সবাই কি কথা বলবো আর না বলবো, বলার তো কিছু নাই। বুড়া মানুষ, আগে অনেক কিছু মনে থাকতো, এখন মনে থাকে না, মনে থাকে না। হিংসাটাও বেশি নাই, কারণ বুড়া হয়ে গেছি তো হিংসাটাও কমে গেছে। আগে খুব বক্তব্য দিতে পারতাম, হাসাইতেও পারতাম, কান্দাইতেও পারতাম। আবুল চেয়ারম্যান নিয়ে বক্তব্য টক্তব্য দিতাম, কলাগাঁও, শ্রীপুর এই সমস্ত জায়গায় আছে। যাই হোক, দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আমরা বিএনপির যারা বাংলাদেশে আছি, অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা আছি। এই পনেরো বছর ধরে এক ঘন্টা সময় বিএনপির বিরোধিতা করছে, এক ঘন্টা যে ঘন্টায় ঘন্টায় যে খবরটা বলছে সব খালি বিএনপি দোষ, বিএনপির দোষ, বিএনপির দোষ। আজও পর্যন্ত বিএনপির একদম নিষ্কৃষ্ট করতে পারে নাই, অতএব আর পারবেও না। আর যে অবস্থা ছিল আর কি, এই যে যেমন নাকি মানুষের প্রবাদে কয়, বেশি কথা বলবো না আমি, যে সূর্যের সূর্যের তাপ সহ্য হয় কিন্তু বালুর গরম সহ্য করতে পারি নাই, এরকম অবস্থা ছিল আমাদের এক নম্বর ওয়ার্ডে। এক নম্বর ওয়ার্ডে অনেক কিছু হয়ে গেছে, ওনাদেরকে নিয়ে আমরা মাখামাখি করে এখনো চলি, চলবো ইনশাল্লাহ, ওনাদের মতো আমরা না। তবে আমার অনুরোধ থাকলো, বিএনপির আমলে বিএনপির আমলে দ্রব্যমূল্যের দর কি ছিল, এখন কি হয়েছে এটা আপনারা সবাই জানেন। বিএনপির আমলে সারের দর ছিল কি, চাউলের দর ছিল কি, ডিজেলের দর ছিল কি, এটা সবাই আপনারা জানেন। আর আজকে কোন পর্যায়ে গেছে এটা আপনারা দেখতেছেন। বলার কিছু নাই, যেরকম কর্ম সেরকম ফল। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যে এইভাবে জমিদার সহ বাংলাদেশ থেকে যেভাবে পলাইছে আওয়ামী লীগ, এই অবস্থায় পৃথিবী আর কোনো জায়গায় মনে হয় পলায় নাই। কারণ দেখা গেছে কের মাও নাই, কের বাপ নাই, কোনো বোনের স্বামী নাই, যে অন্যায় অত্যাচার করছে আওয়ামী লীগ।